ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা। নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা। সাদাকাল্লাহুল আযীম। তেলাওয়াতকৃত সূরার সরল তরজমা। সূরার নাম কি বলেন তো? না, বাইয়েনা আলাদা সূরা, এটা হলো সূরা হুমাজা। নাম কি? সূরা আল হুমাজা, অর্থ পরনিন্দাকারী। আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাজা। ওয়াইল, ওয়াইলুন দুঃসংবাদ, ধ্বংস তাদের জন্য যারা লিকুল্লি এমন প্রত্যেকের জন্য হুমাযাতিল লুমাজা, যে প্রকাশ্যে এবং গোপনে পরনিন্দা করে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে সম্পদ জমা করে এবং তা বারবার গণনা করে, গুনতে থাকে। এই জন্য যে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার এই সম্পদ তাকে চির অমর করে রাখবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কি বলছেন? কাল্লা, কখনো নয়। লায়ুনবাদান্না ফিল হুতামা, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, কখনো নয়, সে তো নিক্ষিপ্ত হবে চূর্ণ বিচীর্ণকারী জায়গায়। কিছুই বলবেন না, একটা কিছু বলেন অন্তত, আল্লাহু আকবার বলি। জি, সে নিক্ষিপ্ত হবে চূর্ণ বিচ্ছিন্নকারী জাহান্নামে। আল্লাহু আকবার। মানে চূর্ণ বিচ্ছিন্নকারী কি বুঝেন নাই অনেকে, এই জন্য কিছুই কয়নি। জাহান্নাম বললে আর জান্নাত বললে এটা পরিচিত শব্দ, ঠিক কিনা?
বলতে সুবিধা হয় আপনাদের, ঠিক না? আপনারা যাতে বুঝেন আমি ওইভাবেই বলবো ইনশাআল্লাহ। মাঝে মধ্যে একটু ধাক্কা দিয়ে বোঝানোর চেষ্টা করবো এই জন্য যে যাতে করে জীবনে আর আমরা না ভুলি ইনশাআল্লাহ। কোরআনে 114টি সূরা, কয়টি সূরা? কোন মাহফিলেই খুব একটা পাওয়া যায় না যেই সূরার উপরে আলোচনা ধরেন সেই সূরাটা আমাদেরকে বুঝিয়ে দেন। এটা আমাদের দোষ, এটা আমাদের অভ্যাস, আমরা কেন এটা করি না? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আল্লাহ কিন্তু ছাড়বেন না। তেলাওয়াতের হক আদায় করতে হবে, ঠিক কিনা? কোরআন বুঝাতে হবে, কোরআন না বুঝলে হালাল হারাম বোঝা যাবে না। প্রিয় ভাই সব, আল্লাহ বলছেন কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা। হে নবী, আপনি কি জানেন? আমি কিন্তু এই আয়াতের অর্থ বলছি না। কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, কখনো নয়, সে তো নিক্ষিপ্ত হবে চূর্ণ বিচূর্ণ কারী স্থানে, জাহান্নামে। ওমা আদরাকা মাল হুতামা, হে নবী আপনি কি জানেন সেই চূর্ণ বিচূর্ণকারী জায়গাটা কি? সেটা কেমন, রং কেমন, জায়গাটার প্রভাব কি? আল্লাহ পাক অ্যান্সার দিলেন, উত্তর দিলেন, নারুল্লাহিল মুকাদা, ওটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাহু আকবার। আল্লাহর আগুন কোরআন মজিদে অন্য কোন সূরায় আর বলা হয়নি, শুধুমাত্র কেবলমাত্র সূরা হুমাজার মধ্যেই আল্লাহ বলেছেন এটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাহু আকবার। ইন্নাহা আলাইহিম মুসাদা, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আর তা তার হৃদয় পর্যন্ত, তার কলিজা পর্যন্ত স্পর্শ করে যাবে। আল্লাহু আকবার। আল্লাতী, তারপরে হচ্ছে ইন্নাহা আলাইহিম মুসাদা, এবং ওই জাহান্নামে তাকে নিক্ষেপ করার পর তার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে, একেবারে শেষ, অবস্থা খারাপ। এবার কড়কড়ে ভাজা হবে। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, এবং যেই জায়গায় জাহান্নামীদেরকে রাখা হবে ওই জায়গাটি অনেক দূর থেকে পরিস্ফুটিত হবে, একটি থামের মতো, একটি পিলারের মতো, একটি খাম্বার মতো। বোঝা যাবে যে এখানে জাহান্নামীরা আছে। জোরে কোন নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, এ ছিল আমার তেলাওয়াতকৃত সূরার স্মরণ জমা। এবারে আমরা ব্যাখ্যার দিকে যাব ইনশাআল্লাহ। দেখেন, এই সরল তাফসীরগুলি কম রাতে হলে ভালো হয়, বেশি রাত হলে ঘুম ঘুম লাগবে, কিচ্ছা কাহিনী চুটকি বললে মজা লাগবে, কিন্তু ওই মজা নিয়ে জীবনের কোনো পরিবর্তন হবে না। আমাদের জীবনকে আমরা রঙিন করতে চাই, আমাদের জীবনকে কোরআনের রঙে রঙিন করতে চাই, ঠিক কিনা? আমাদের জীবনকে আমরা রসুলের আঙ্গিকে সাজাতে চাই, আমাদের জীবনকে আমরা সাহাবীদের আঙ্গিকে সাজাতে চাই, আমরা আমাদের এই জীবনটাকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিতে চাই, ঠিক কিনা? কারা কারা রাজি আছি এই জীবনটাকে আল্লাহর জন্য দিয়ে দিকে? কারা রাজি আছি? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। মুসলমানের যদি ইসলামের স্লোগান যদি মুখস্থ না জানি, তাহলে বিজয় হবে কেমনে মুসলমানদের, ঠিক কিনা? সবাই বলেন বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন ছাড়া আল্লাহর আইন কি করে কামাই মানে কায়েম হবে যদি সৎ লোক না থাকে? আচ্ছা বলেন, আমাদের সমাজে সৎ লোক আছে না নাই? সবাই বলেন আছে না নাই? সৎ লোক আছে, কিন্তু আমরা সুযোগ দেই না, আমরা ধারে কাছে যাই না, আমরা খালি গরম গরম চা খাইলেই ভুলে যাই। অনেক ইশতেহার আমাদের সামনে আসে, লোভ লালসা সামনে আসে, তোমার মাইয়াটারে চাকরি নিয়ে দেওয়া হবে, ওরে বাবা উঠি কি পড়ি বাসি কি মরি, আল্লাহকে বাদ দিয়ে তখন নেতার পিছে ছোটা শুরু হয়ে গেছে, তোমার ছেলেটাকে চাকরি দেওয়া হবে, এই জন্য আর হুঁশ নাই, ও বাম না রাম, গাঁজা খোর না মদ খোর দেখা নাই, পিছে আমার ভাই তোমার ভাই, উল্লুক ভাই ভাল্লুক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক। এই যদি হয় নেতা, তাহলে আপনার আমার 12টা বাজায় ছাড়বে, কোনো সন্দেহ নাই। একবার যদি যেতে পারি, তাহলে গাড়ির চাকার মতো, সাইদি সাহেব বলতেন গাড়ির চাকার মতো তোমাকে জিলাপি খাওয়াবো। এগুলি কথা পুরানো কথা, এগুলি আর চলবে না, এখন বিপ্লবীদের যুগ চলছে। যারা বলেন ঠিক কিনা?
এই যুবক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অসংখ্য অস্ত্রের সামনে নিরস্ত্র বিপ্লবী আল্লাহর বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি সাহায্যে বাংলার জমিনে বিজয় দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? এই বিজয়ে, এই 2024-এর 5ই আগস্টের বিপ্লবে কে কে খুশি হননি দুই হাত তুলে দেখান। ও বাবা, আপনারা ভালোভাবে শুনতেছেন। একজনের হাত উঠছিল ঠেলা ছোট, বুঝতে পারেন। তার মানে আপনারা সবাই খুশি, সকলে বিজয়ের পক্ষে। লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন আপনাদের এই তাকবীরটাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেন। জোরে বলেন আমিন। প্রিয় ভাই সব, তেলাওয়াত করেছি কোন সূরা থেকে? সূরা হুমাজা। সবাই বলেন কোন সূরা? আরো জোরে, জোরসে বলেন যাতে মনে থাকে। হুমাজা অর্থ কি? পরনিন্দাকারী। জি, এই সূরাটি নামকরণ করা হয়েছে তার প্রথম আয়াতে কারিমার অংশ বিশেষ থেকে, ওয়াইলুল কুল্লি হুমাযাতিল লুমাযা, আয়াতের মধ্য থেকে অংশ বিশেষ, ঠিক কিনা? এই সূরাটি নাযিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার পরে প্রাথমিক যুগে মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটির মূল বক্তব্য এবং বিষয়বস্তু, মূল বক্তব্য হচ্ছে এই সূরার মধ্যে দুইটি অপরাধের কথা বলা হয়েছে, যে অপরাধগুলি তদানীন্তন কালে আরবের প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে ছিল, কিন্তু তারা ভয়তে কিছু বলতে পারতো না, কিন্তু ঘৃণা করত। যেমন কিছুদিন আগে আমাদের দেশে কালো কোটধারী কিছু নেতা ছিল, যে নেতা দেখে সালামের স্টাইলে যেমন নেতা যেমন সালামও তেমন। সালাম হয়েছে সালাম, সালামটা কেমন হওয়া উচিত? আসসালামু আলাইকুম। আবার নেতারা আবার যদিও আসে সালাম দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, হয়েছে ওর বাপের মাথাটা হয়েছে, কিছুই হয় না, মাথাও হয়নি, ঠ্যাংও হয় নাই, কিচ্ছু হয় নাই। কত বড় কপাল পড়া, হাজারো মানুষের সামনে, লক্ষ মানুষের সামনে কথা বলেন, লক্ষ মানুষকে নেতৃত্ব দেন, আল্লাহর নামটা বিসমিল্লাহ বলা শিখে নাই, ওর পুরা জীবনটাই বরবাদ। যেই কর্মীরা তাকে অনুসরণ করবো ওর 14 গোষ্ঠী বরবাদ।
যারা বিশুদ্ধ তেলাওয়াত করেন, যারা এমন নেতা যেই নেতারা ইমামতি করার যোগ্যতা রাখেন, এমন নেতা যেই নেতা ইমামের অনুপস্থিতিতে খুতবা দিবেন, জনগোষ্ঠীকে নিয়ে নামাজ পড়বেন, একটা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের সচিব গোষ্ঠী সুদ্ধা নিয়ে একসাথে নামাজ পড়বেন, ওই রকম চেয়ারম্যান যদি থাকে ওই জায়গায় সুদ ঘুষ লেনদেন হবে? জোরে বলেন হবে? হবে না। ওর পিলাই উল্টে যাবে আর বলবে যে আইলাম কোন জায়গায় রে, এখানে আর কাজ হবে না, ঠিক কিনা? কার জন্য? যে ঘুষের লেনদেন করবে। এমপি মন্ত্রী পরিষদের মন্ত্রিত্ব যেখানে মন্ত্রণালয়ও এমনটাই, জজ কোর্টে, ডিসি অফিসে, অফিস আদালতে, সব জায়গায় সব।